বন্ধুরা, যদি কারোর চারা প্রয়োজন হয়, ঠিক আছে, সব সব গাছের চারা আছে, মানে এ টু জেড অবধি সব ফলের চারা আছে। যদি কারোর প্রয়োজন মনে হয় সে যোগাযোগ করতে পারে, ঠিক আছে। চারা অনেক কম দামে পাইকারি রেটে চারা দেওয়া হয়, ঠিক আছে। এখানে চারা মানে শোধন করে ভালো চারা, চারা কোনো খারাপ না, হেভি হেভি চারা আছে। যদি কারোর প্রয়োজন মনে হয় চারা নিতে পারে এসে এখান থেকে এসে।